বিসমিল্লাহ রহমান রহিম। আজ পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। আজ দেখাবো ঝিনাইদহ জেলার গান্নার সেই বিশাল ছাগলের হাট। আজকে ছাগল কত করে বিক্রি হচ্ছে ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরবো। দর্শক, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই পারলে কমেন্টকে জানাবেন। দর্শক, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে থাকবেন। দেখুন আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটা নিয়েছেন ভাই?
পাঁচটা নিয়ে আইলাম ভাই।
ও, এই ছাগলটা কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
এটা দশ হাজার চাষ, দশ দাম চাষ,
হ্যাঁ, দশ হাজার টাকা দাম চাচ্ছে ভাইয়া। ভাইয়া দামটা হয়েছে ছয় হাজার কত দাম, বাজার ডাউন নাকি ভাইয়া?
ছ হাজার কস। না ডাউন না, একটু ডাউন।
এখন বাজার একটু ভালো না?
হ্যাঁ
দর্শক দেখাবো ঘুরে ঘুরে গান্নার ছাগলের হাট দেখাবো। দর্শক দুটো লাল ছাগল দেখছি, গোল্ডেন কালারের দুটো লাল ছাগল। ভাই ভালো আছেন? দুটো লাল ছাগল কত চাচ্ছেন?
এই লাল ছাগল আমাকে একটা বেচলাম ভাই।
ও কত, মানে কত দাম?
এটা আমরা বেচলাম।
এই ছাগলটা কত বেচলেন?
যান যা হয় যাক, আপনার লস হলে মনে করেন লস হলে যান যান পনেরো হাজার যান, পনেরো হাজার কত হতে?
দর্শক দেখতে পারলাম পনেরো হাজার টাকা বিক্রি হলো ছাগলটা। সুন্দর একটা ছাগল পনেরো হাজার টাকা মাত্র বিক্রি হলো। দর্শক দেখুন ঘুরে ফিরে গান্না ছাগলের হাট। অনেক সময় একটু ভিড়ের ভিতরে ঘুরতে আমার কষ্ট হয়, তারপরেও আমি ঘুরে ফিরে দেখাবো গান্নার সেই ছাগলের হাট। ভাই একটা নিয়েছেন ভাই, কত চাচ্ছেন এই ছাগলটা? কয় টাকা চাচ্ছেন?
উনিশ হাজার
উনিশ হাজার। দামটা হয়েছে?
আছে, সতেরো সাড়ে সতেরো।
কত দাম হয়েছে? সতেরো সাড়ে সতেরো। দেখাবো ছাগলটা, খুবই সুন্দর ছাগল। জমে উঠেছে গান্নার ছাগলের হাট। দর্শক ঘুরে ফিরে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়েছেন? দুটো।
হ্যাঁ
দুটো ছাগল কত চাচ্ছেন?
সাড়ে তেইশ।
তেইশ হাজার টাকা চাচ্ছে দুটো ছাগল। ওই দেখুন আমি একটু ভালো করে ভিডিও চিত্রের মাধ্যমে দেখাই। দামটা হয়েছে
না দাম ওই সতেরো আঠারো হচ্ছে,
সতেরো আঠারো হচ্ছে। কত হলে ছাড়বেন?
বাইশ।
বাইশ হাজার টাকা হলে ছেড়ে দেবে। খুবই সুন্দর সুন্দর ছাগল আজকের গান। ভাই করে নিয়েছেন তিনটে না আরো নিয়ে আইলেন?
একটা বিক্রি হয়েছে।
ও একটা বিক্রি হয়ে তিনটে আছে। ভাই সর্বোচ্চ এই যে লাল ছাগলটা, এই লাল ছাগলটা কয় টাকা চাচ্ছেন?
আল্লাহ যাচ্ছি উনিশ হাজার,
লাল ছাগলটা উনিশ হাজার চাচ্ছে আহ ভাইয়া। ভাই ওই যে কালো দুটো দেখতে একই রকম, দুটো ছাগল কত চাচ্ছেন?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে ভাইয়া। পুরাতন ব্যবসায়ী যেহেতু ছাগল নিয়ে এসে তিনটে, তাই তো ভাইয়া ব্যবসা করেন তো, বড় বড় ছাগল নিয়ে এসেছেন।
দেখাবো গান্নার হাটে ঘুরে ঘুরে গান্নার হাটে ছাগলের হাট। দুটো ছাগল ধরে ধরে দাঁড়িয়ে রয়েছে। এই দুইটা ছাগল কয় টাকা চাই তা আমরা একটু জানবো ভাইয়ের কাছে। ভাই এই দুটো কত চাচ্ছেন?
দুটো চাচ্ছি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা এই দুটো চাচ্ছে, আমরা শুনলাম আজকের বাজার। আরো দেখবো ঘুরে ফিরে সে গান্নার দুটো ছাগল, দুটোই খাসি।
জি,
দুটো ছাগল কত চাচ্ছেন?
দাম তো সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার দাম চাচ্ছে, সাড়ে আঠারো হাজার টাকা।
হ্যাঁ
গান্নার ছাগলের হাট। দামটা হয়েছে কত দাম হয়েছে?
হ্যাঁ, হচ্ছে ষোলো হাজার বলছে, সাড়ে পনেরো বলছে।
ষোলো, সাড়ে ষোলো। বাজার এখন কেমন আগের চেয়ে?
আগে সে আজকের বাজার
ভালো না?
না, জোড়া ধরে ষোলো হাজার বলছে।
দেখাবো ঘুরে ফিরে গান্নার ছাগলের হাট, দেখতে থাকুন। আমার দাদা ভালো আছেন? কটা নিয়েছেন? দুটো নিয়েছেন? ও হ্যাঁ, দুটো কত চাচ্ছেন?
দুটো চাচ্ছি তিরিশ হাজার পাঁচশো,
তিরিশ হাজার পাঁচশো। দামটা হয়েছে? কত দাম হয়েছে দাদা?
পঁচিশ হাজার ছাব্বিশ হাজার বল।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম হয়েছে। খুবই ভালো ভালো ছাগল দুটো।
এটা কত ভাই? জোড়ার দাম হচ্ছে ভাই, জোড়া নেই।
দর্শক সাথে থাকুন। ভাই একটা নিয়েছেন? ও কাকা ছাগল, ও কাকা তা ভালো আছেন ভাই? একটা নিয়েছেন? ব্যবসা ছাগল নাকি? এই ছাগলটা কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
চাষি সাড়ে তেরো হাজার।
চাচ্ছেন সাড়ে তেরো হাজার টাকা। দেখাবো সাড়ে তেরো হাজার টাকা দামের ছাগল। হ্যাঁ, দামটা হয়েছে কত হয়েছে?
হ্যাঁ, দাম এস সাড়ে দশ এগারো বলছে,
সাড়ে দশ এগারো বলছে। কত হলে ছেড়ে দেবেন?
দু পাঁচশো উনিশ কুড়ি করে ছেড়ে দেবেন।
অল্প একটুখানি লাভ হলে ভাইয়া ছেড়ে দেবে। দেখালাম আজকের সেই গান্নার ছাগলের হাট, ঝিনাইদহের গান্না জেলার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য ফলো হবেন অবশ্যই পেজটা।